নমস্কার বন্ধুরা, House wife Manika তে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসছি স্কোয়াশ দিয়ে মসুর ডালের রেসিপি নিয়ে। এই স্কোয়াশ সবজিটা পাহাড়ি অঞ্চলে হয়ে থাকে। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা সবজি। এতে প্রচুর পরিমাণে vitamin C, B six, A আছে, আরও আছে প্রচুর পরিমাণে ফাইবার আর পটাশিয়াম। এই সবজিটা দিয়ে অনেক কিছু রান্না করে খাওয়া যায়, যেটা খেতে খুবই সুস্বাদু হয়। তবে আমি কিভাবে স্কোয়াশ দিয়ে মসুর ডাল রান্না করে থাকি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সাথে এটাও শেয়ার করব প্রেশার কুকার ছাড়া কিভাবে সাত থেকে আট মিনিটে ডাল রান্না করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকে ভিডিওটি। রেসিপিটার জন্য নিয়েছি হাফ কাপ মসুর ডাল। ডালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দেবেন। এখন আমি ডালগুলি খুব ভালো করে ধুয়ে নেব। আর এদিকে একটা সসপ্যানে আমি গরম জল নিয়ে নিয়েছি। এখন ধুয়ে নেওয়া ডালগুলি আমি গরম জলে ভিজিয়ে রাখবো দশ মিনিট। ডাল ধোয়ার সময় চার পাঁচবার জল বদলে বদলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দেওয়ার পর হাতা দিয়ে একটু নেড়ে দেব আর চাপা ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পর চেক করে নেব ডালগুলি কীরকম হয়েছে। দেখুন ডালগুলি অনেকটাই ফুলে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দেব। ডাল সেদ্ধ হতে হতে আমি এদিকে স্কোয়াশটা ডুমো ডুমো করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ডালেও ফেনা এসে পড়েছে। ডালের ফেনাটা এভাবে কেটে ফেলে দেব, তাহলে ডালের সমস্ত স্টার্চ চলে যাবে। ডালের ফেনা কেটে ফেলে দেওয়ার পর চুলার ফ্লেমটা একদম লোতে করে আবার এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এক মিনিট পর ঢাকনা সরিয়ে চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। দেখুন ডাল অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর চেয়ে বেশি সেদ্ধ করার আর কোনো প্রয়োজন নেই। এখন কেটে রাখা স্কোয়াশ দিয়ে দেব। স্কোয়াশ দেওয়ার পর এখন হাতা দিয়ে ভালো করে নেড়ে দেব আর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদ। হলুদ দেওয়ার পর ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। তারপর চুলার ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে প্রায় দুই মিনিটের মতো সেদ্ধ হতে দেব। দুই মিনিট পর চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবে আরেকটু সেদ্ধ করতে হবে, তাই আমি এখন ঢাকনা ছাড়াই সেদ্ধ করব। তাই জলের পরিমাণটা আরেকটু আমি বাড়িয়ে দিচ্ছি। এখন চুলার ফ্লেমটা মিডিয়ামে করে সেদ্ধ হতে দেব। ঢাকা ছাড়া এক মিনিট সেদ্ধ করে নেওয়ার পর এখন আর সেদ্ধ করতে হবে না, একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে চুলার থেকে নামিয়ে রেখে দেব আর এদিকে ফোড়নটা দিয়ে দেব। ফোড়নের জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল। তেলে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা।
এখন শুকনো লঙ্কা আর তেজপাতা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ চামচ গোটা জিরে। এখন চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ফোড়ন ভালো করে ভেজে নেব। ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল। ডাল দেওয়ার পর সসপ্যানটা ধুয়ে আরও সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এখন ভালো করে নেড়ে মিশিয়ে দেব আর চেক করে নেব নুনটা ঠিক আছে কিনা। একদম ঠিক, এখন আর দিতে হবে না। আর ডালের ঘনত্ব অনুসারে জলটা দিয়ে দেবেন। এভাবে প্রায় ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড ভালো করে ফুটিয়ে চুলার ফ্লেম বন্ধ করে দিলেই আমাদের ডাল একদম তৈরি। তারপর সার্ভ করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।